আসসালামু আলাইকুম, আমি নাসরিন আবারও আপনাদের সামনে আসলাম একটা রেসিপি নিয়ে। আমি আজকের মাংস কষা করব, সেটাই দেখানোর জন্য এসেছি। কি কি মশলা নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে মাংস, পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, আদা রসুন পেস্ট। আমি আগে মাংসটা ম্যারিনেট করে নেব। মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, টমেটোটা দিয়ে দেবো। আমি এখন ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারাও এইভাবে ম্যারিনেট করে রেখে দেবে কিছুক্ষণের জন্য। মাংসটা মশলাটা ভালোভাবে মেখে যাবে, ভালোভাবে ভিতরে ঢুকে যাবে, খুবই ভালো হবে। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি তেল দিয়ে দিয়েছি, এক কুকারে রাখবো। তেলে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা, গোটা জিরে। এখন পেঁয়াজ দিয়ে দেব। এখন পেঁয়াজটা ভালোভাবে নেড়ে নেব। তেল দিয়ে দিয়েছিলাম আগে। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ম্যারিনেট হতে থাকবে মাংসটা। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, বেশি লাল করলাম না, এরকমই থাকবে। বেশি লাল করে নিলে মাংসটা গ্রেভি ভালো থাকবে না, অল্প থাকবে। এরকমই থাকলে গ্রেভিটা বেশি হবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি কুকারে রাখছি, সিটি দিয়ে নেব। সিটি দিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে দেব, দিয়ে 3 থেকে 4টে সিটি মেরে নেব। আমার সিটি মারা হয়ে গিয়েছে। ঢাকনাটা খুলবো, খুলে দেখবো কেমন হয়েছে। খুব ভালো করে কষাতে হবে এবার।
খুব সুন্দরভাবে কষিয়ে নেব। খুব সুন্দর হয়েছে সিটি মারার পরে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব ভালো করে কষাবো আমি। আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে হালকা ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসবো।
এই সেই ভিডিও।
হবে হবে। সুপার।